তো পরের দিন সকালে আমি ঘুম থেকে উঠে গেছি, আর মা হচ্ছে বাড়িতে পনির বানাবে, তো সেই তোড়জোড় হয়েছে। তো আমাকে ডেকে মানে আমি বলেছিলাম যে পনির বানালে আমাকে বলবে, আমি ভিডিও করব। তো সেই জন্যে মা লেট করেই করেছে, মানে আদার্স রান্না সব করে নিয়েছে, পনিরটা লাস্টে করেছে, যেহেতু আমি বারোটার সময় ঘুম থেকে উঠেছি। তো মা এখানে দুধটাকে লেবু দিয়ে কাটিয়ে তারপরে সেই ছানাটাকে এরকম সাদা কাপড় করে নিয়ে তারপরে এর উপরে একটা এই পাথরের এটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছে, মানে যাতে ওটা মানে শক্ত হয়ে যায়। তো এই যে চাপা দেওয়ার পরে তারপরে দেখো এটা থেকে বার করে আর মা এটাকে এবার পিস পিস করে নেবে। তো দেখো কত সুন্দর পিস পিস হয়ে যাচ্ছে। মানে আমি এইভাবে বাড়িতে করা যায় সেটা আগে জানতাম না, মানে মার থেকেই দেখলাম। তো বেশ সুন্দর কিন্তু দেখো সব পুরো একদম দোকানের মতো মা পিস পিস করে নিচ্ছে। তো এগুলোকে এবারে ভাজা হবে। তো এই যে কড়াতে নুন আর হলুদ দিয়ে নিয়েছে, আর তার মধ্যে সবগুলো দিয়ে দিল। আমি বললাম যে এগুলো ভেঙে যাবে না? মা বলে না, একটাও ভাঙবে না, সব দেখবি গোটা থাকবে। তো সেই মতো রান্না করার পরে দেখলাম সত্যিই তাই। দেখো পুরো মানে এত সুন্দর হয়েছে, মানে মনে হচ্ছে না যে বাড়িতে বানানো পনির, মনে হচ্ছে কেনা। তো এই যে আমাকে খেতে দিয়ে দিয়েছে, আর যেহেতু মায়ের ঘরে খাচ্ছি মানে আমাকে কাগজের পাতাতেই খেতে হয়। তো এই দেখো তোমাদেরকে আগে পনিরটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর হয়েছে, মানে দারুণ। এরকমভাবে আমিও এবার থেকে বানাবো। তো মানে মার থেকে শিখে নিলাম। আর খাওয়া দাওয়াটাও করে বিকেলে চলে গেছি আবার মানে আমাদের পুজোর ওখানে। তো এই যে খেলা হচ্ছে বেলুন ফাটানো ফাটানো, মানে কে কারটা ফাটাতে পারে। তো এই যে লাস্টে দুজন থেকে গেছে, মানে এতজনের মধ্যে। তো এদের আর কেউ কারোরটা ফাটাতেই পারছে না, মানে এত চেষ্টা করছে কিন্তু কেউ কারোরটা দেখো ফাটাতেই পারছে না। সবাই খুব মজা নিচ্ছে এই খেলাটা, মানে যেহেতু এতগুলোর মধ্যে মাত্র এই দুজন আছে, তাও বেশ সুন্দর, মানে এত সুন্দর খেলছে এরা, সত্যি কথা। মানে এতক্ষণ ধরে নিজের বেলুনকে মানে সুরক্ষিত রাখা একটা ব্যাপার আছে। তো এইগুলো আমরা ছোটোবেলায় অনেক খেলেছি, মানে বড়দিনের সময় বিশেষ করে হতো। তো দেখো এবার ওদেরকে প্লাস্টিকটা ছোটো করে দেওয়া হয়েছে, মানে যেহেতু বড় প্লাস্টিকে বেশি ঘুরছে বলে, কারণ এটা হচ্ছে প্লাস্টিকের বাইরে পা পড়লেই সে বাদ হয়ে যাবে, মানে সে সেকেন্ড হবে আর যে থাকবে সে ফার্স্ট হবে। তো সেইভাবেই খেলাটা হচ্ছে, দারুণ মজা হচ্ছে খেলাটা। দেখো মানে মোটামুটি পারছেই না। তারপরে লাস্টে হচ্ছে আরও একটা ভাঁজ করে দিয়েছে প্লাস্টিকটা, এই যে দেখো একদম ছোট করে দিয়েছে। তো তারপরে কেউ কারোরটা ফাটাতে পারেনি লাস্ট পর্যন্ত, মানে পা পড়ে গেছিলো বাইরে, তো সেই জন্যে ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে।
হাত দিলে হবে না, হাত দিলে হবে না।
হে কোন দিকে মেরে দেবে রে?
মিউজিক জোরে দেবে, মিউজিক জোরে হবে। আর এখান থেকে কেউ কোনো কথা বলবে না, এখান থেকে কেউ কোনো কথা বলবেন না।
বাঁশি মারলে তারপরে ছুটতে হবে।
ছুটতো
মিউজিক।
যা।
হাততালি কোথায়? ঘুরিয়ে দাও।
সোনাদার পা মেপে গেছে, দেখি ও কেমন পারে।
আচ্ছা, ওখান থেকে সবাইকে সরে যেতে হবে, একজনই থাকবে।
যা আসতে দেখ।
<laughs>
দারুণ মজার খেলা এটা, মানে হাঁড়ি ভাঙা, তো কেউই পারছে না, সবাই ভুলভাল দিকেই চলে যাচ্ছে। মানে হেভি দারুণ মজা হয়েছে এই খেলাটাতে, মানে সবাই মানে ভীষণ মজা হয়েছে সত্যি। সামনে থেকে না দেখলে এসবগুলোর মজা উপভোগ করা যায় না। আর এখানে ছেলেদের হওয়ার পরে মানে বউদের মেয়েদেরকে দিয়েছে, তো আমাকে সবাই বলছিল নামতে, আমি নামিনি।
প্রতিযোগিনী ছাড়া আদার্স কেউ মাঠে থাকবেন না। বারবার একটাই কথা বলছি, প্রতিযোগী প্রতিযোগিনী ছাড়া আদার্স কেউ মাঠের ভিতরে থাকবেন না। নিজে দেখুন, অপরকে।
তো আজ মেলা শেষ, তো সেই জন্যে বহুরূপী খেলা হচ্ছে, মানে লাস্ট খেলা এটা। তো সবাই সেজেগুজে চলে এসছে। এখানে বন মানুষ, এখানে হচ্ছে মানে গাছ লাগান প্রাণ বাঁচান, আর এখানে হচ্ছে আঠেরো বছরের নিচে বিবাহ দিলে মানে সেটাতে কেস হয়ে যাবে সেরকম একটা কিছু। তারপরে ওখানে হচ্ছে পঙ্গু বোন ভাইফোঁটা দিচ্ছে, মানে দিদির হাত নেই সেই জন্য পা দিয়ে ভাইফোঁটা দিচ্ছে। আর এখানে হচ্ছে বাল্যবিবাহ বন্ধ করা হচ্ছে। তো বেশ সুন্দর করেছে সব বাচ্চারা, মানে ওরাই মানে বাচ্চা বাচ্চা সবাই করেছে, তো দারুণ লেগেছে। আর এখানে মা শীতলা আর মা সারদা সেজেছে, তো আর ওখানে একজন লোহা ভাঙছে। তো তারপরে আমি বাড়ি চলে গেছিলাম আর এসেছিলাম একটু ঘুগনি খেতে। তো ঘুগনি নিয়ে আর একটু ভেজ চাউমিন নিয়ে নিয়েছিলাম, আর বাবা মার জন্য নিয়েছিলাম আইসক্রিম। তো আমি এগুলো খেয়ে নিচ্ছি, তারপরে যাব মেলাতে। তো চলো, এই যে দেখো আমি চলে এসেছি মেলাতে, মানে নাচটা শুরু হয়ে গেছে। আর এই দলটা আজকে এসছে সোনারপুর থেকে, তো মানে বেশ ভালোই লেগেছে। তবে এইটার থেকে আমার কালকেরটা বেশি ভালো লেগেছে, মানে যেটা এখানকার দলটা করেছে তারা বেশ দারুণ করেছিল। মানে আর এই বাচ্চা দুটো খুব ভালো করেছে এখানে, কিন্তু বড়দের নাচগুলো দেখে ঝিমিয়ে পড়ছিলাম, মানে শুধু ওই একঘেয়ে লাগছিলো, ভালো লাগছিলো না অতটা। তবে মোটামুটি ভালোই করেছে। তবে এই বাচ্চা দুটোকে আমার খুব ভালো লেগেছে, মানে এরা খুব সুন্দর অভিনয় করে দারুণ, মানে সব রকম ছিল এদের মধ্যে, জিমন্যাস্টিক থেকে শুরু করে মানে নাচ গান সবটাই ছিল ওদের মধ্যে, মানে শুধু একঘেয়েমি জিনিসটা ছিল না। তো বেশ ভালোই লেগেছে। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ, তো মানে আমি অল্প অল্প করে করে তোমাদের সাথে শেয়ার করছি। আর মানে কি বলবো, মানে আজকে তো মেলা শেষ, তো এই যে এটাও খুব ভালো করেছে দুই দুটো ভাই, মানে এই দাদাটা আর ওই ভাইটা দুজনে নাচটা করেছে, খুব ভালো করেছে। তো ভালোই লাগছিলো বেশ অনেক দিন পরে এরকম খোলামেলা মাঠের মধ্যে বসে অনুষ্ঠান দেখা, মানে জিনিসগুলো খুব সত্যি মিস করি আমি। মানে আগে মিস করতাম না যখন এখানে ছিলাম তখন, তো সেই সব দিনগুলো সত্যি খুব মনে পড়ে। তো আমার ছুটিটা বেশ ভালো সময়তেই হয়েছে, যার জন্যে আমি এগুলো মানে সবটাই উপভোগ করতে পেরেছি। তো এই যে দেখো এখানে সব মানে এরাও নিচে নেমে সব নাচাগানা করছে, যেহেতু কালকে ওরা নিচে নেমে নাচ গান করেছিল, তো সেটা এরাও করছে। তো সবাই মিলে বেশ মজা করেই আনন্দ করেই সবাই মানে সবটা হচ্ছে আর কি। তো এই যে দেখো মানে ছেলেরা একদিকে মেয়েরা একদিকে করে দিয়েছে, তো সেইভাবেই মানে নাচ গান হচ্ছে। আর লাইটিং তো প্রচণ্ড, মানে চোখ ফোক এ হয়ে যাচ্ছিলো। তো আজকে আর চেয়ারে বসিনি, আজকে নিচে বসেছি সবার সাথে। তো বেশ মানে নিচে বসার একটা অনুভূতি আলাদা। আর এটা হচ্ছে একটা স্যাড সঙের নাচ করছিল, মানে ছেলেটা, বাচ্চা ছেলেটা আর বাচ্চা মেয়েটা খুব দারুণ করেছে নাচটা, কিন্তু পুরো নাচটা দিতে গেলে আমার কপিরাইট চলে আসবে, তো সেই জন্য আমি পুরোটা দিতে পারছি না, তো একটু একটু করে দিচ্ছে। আর দেখো এটা একটা স্যাড সং ছিল, তো মানে খুব ভালো করেছে, সবাই হাতে দিচ্ছে দেখে বুঝতেই পারছো। তো দারুণ লেগেছে আমার, এদের জুটিটা খুব ভালো। আর এরা নাকি ইউটিউবে এদের এখন ভাইরাল মানে সং চলছে, মানে এরা ট্রেন্ডিংয়ে আছে, তো সেটা মানে এদের যে অ্যাঙ্কার সে বলছিল। তো এই যে দেখো সব শয়তানগুলো মারামারি করছে এখানটায়, মানে মেয়েটার সাথে ছেলেটাকে বিয়ে দেবে না সেরকম একটা ব্যাপার। তো তারপরে মেয়েটা লাস্টে মারাই গেল, তো খুবই দুঃখের বিষয় এটা।